রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের বিয়ারিং প্যাড পড়ে নিহত আবুল কালামের দাফন সম্পন্ন হয়েছে সোমবার সকালে শরীয়তপুরের নড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ কবরস্থানে। জানাজা শেষে শোকে মুহ্যমান স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। নিহতের স্ত্রী আইরিন আক্তার পিয়া কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার সন্তানরা এখনও বুঝতে পারেনি তাদের বাবা আর ফিরবে না। ওরা বলে, বাবা ঘুমাচ্ছে মা, তুমি কান্না করো না। এই মর্মস্পর্শী দৃশ্য উপস্থিত সবাইকে কাঁদিয়ে তোলে। Abul_Kalam ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং ঢাকা একটি ট্রাভেল এজেন্সির মালিক। স্ত্রী ও দুই সন্তান ৫ বছরের আবদুল্লাহ এবং ৩ বছরের সুরাইয়াকে নিয়ে নারায়ণগঞ্জের পাঠানটুলিতে থাকতেন তিনি। রোববার দুপুরে ফার্মগেটের খেজুরবাগান মোড়ে ৪০ থেকে ৫০ কেজি ওজনের মেট্রোরেলের একটি বিয়ারিং প্যাড মাথায় আঘাত করলে ঘটনাস্থলেই মারা যান Abul_Kalam. এই ঘটনায় এলাকা জুড়ে নেমে আসে আতঙ্ক ও ক্ষোভ। সরকারের পক্ষ থেকে নিহতের পরিবারকে ৫ লক্ষ টাকা সহায়তা ও পরিবারের উপযুক্ত কাউকে চাকরি দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন ও মেট্রোরেল কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি তদন্তে কমিটি গঠন করা হয়েছে এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।